আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মহাদেবপুর সরকারি কলেজের কলেজ মাঠে বৈশাখী মেলায়। আজকে বৈশাখী মেলাতে লিচুর মার্কেটে আছি। লিচুর বিভিন্ন ধরনের দাম যাচ্ছে, 400 টাকা শুরু করে 200 টাকার মধ্যে লিচু পাচ্ছেন। ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা দেখতে পারবেন যে আজকে লিচুর দাম কীরকম আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যার কাছে কম এবং ভালো মানের লিচু আছে তার কাছ থেকে আপনি ক্রয় করতে পারবেন। দেখতে থাকুন, ভালো থাকুন সবাই। জাহেদ, কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। কি আজকে কি তোমার কোনো মার্কেটে দোকানপাট আছে?
লিচু নিয়ে আসি ভাই, এটা না, এটা না। হ্যাঁ আছে, অবশ্যই আছে।
কি দোকান নিয়ে আসছো তুমি?
লিচু লিচু,
তুমি তো মধু বিক্রি করো জানতাম, এখন আবার লিচু নিয়ে আসছো।
হ্যাঁ মধু, এই যে রসমালাই, মার্কেট সেরা, মার্কেট সেরা দেখেন।
হ্যাঁ ভাইজান তো তরমুজের ব্যবসা করে অনেক আগে থেকে, এর মধ্যে আবার বিদেশ ঘুরে আসছে। দেশে এবং বিদেশে সব জায়গায় ব্যবসা আছে ভাইজানের। বর্তমানে আজকে বৈশাখী মেলা বরঙ্গাইল সরকারি কলেজ মাঠে, সেখানে লিচুর পসরা সাজিয়ে বসে আছে ক্রেতাদের উদ্দেশ্যে। যাদের লিচু লাগবে এখান থেকে নিতে পারবেন। কত করে সব বিক্রি করতেছো ভাই?
ধন্যবাদ ভাই, নেন টেস্ট করেন।
ধন্যবাদ। ইয়ের লিচুর কত করে সব বিক্রি করছো?
400 টাকা, 380।
380 টাকা হলে নিতে পারবেন। 400 টাকা দাম, কিন্তু স্যাক্রিফাইস করবে 20 টাকা।
হ্যাঁ লিচু ভালো, একবারে আপনি সব লিচু ভিডিও করেন, লিচু দেখবেন, লিচু লেচু খান।
380 টাকা নিতে পারবেন। আমাদের এইখানে যে লিচুগুলো আসছে এগুলা কোন জায়গা থেকে আসছে? লিচুগুলো সাদা রাজশাহীর, বেশিরভাগ লিচুই তো রাজশাহী থাকে, মাগুরা আছে।
আমার এটা রাজশাহীর, মাগুরও আছে, মাগুরও আছে।
আচ্ছা, আমি ঘুরে লিচুর মার্কেটটা দেখাচ্ছি সবাইকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভালো থাকো। যাই হোক,
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো।
হ্যাঁ ভালো হচ্ছে। কত করে সব বিক্রি করছেন আপনারা?
আমরা বিক্রি করতেছি 380 টাকা সব।
380 টাকা। ঠিক আছে, বেঁচে থাকেন। দাদা কেমন আছেন?
ভালো ভাই।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। কত করে সব বিক্রি করছেন আপনারা লিচু আজকে?
240, 220,
200, 340, 240, 320, 220।
240, 220।
কি ব্যাপার, এত ডিফারেন্স কেন?
ডিফারেন্স এনে যে যেমবা বেঁচে পারে, যার কিনা যেরকম
ও, এটা মানে কিনা দিয়ে বিক্রি, তাই? এরকম হলে তো আসলে বেচা কিনি করা কষ্ট হয়ে যাবে। একজনের মধ্যে 380 টাকা, 400 টাকা, সেখানে যদি আপনি 220 টাকা বিক্রি করেন তাহলে
উপায় নেই। এখন চাইবো চাইবো, আমি তো আগে দেই 220।
ক্রেতার জন্যে ভালো হবে, সুবিধা হবে, তাই না? ধন্যবাদ যে আপনি এত কম রেটে লিচু দিচ্ছেন আজকে। আপনার আমদানি কিরকম আছে?
আমার আমদানি আছে 15,000।
15,000। তাতে এত আপনার ভালো সেবা দিতে পারবেন, আজকে গ্রাহকদের ভালো সুবিধা দিতে পারবেন। ধন্যবাদ ভাই যে আপনি এত কম রেটে লিচু বিক্রি করতেছেন আজকে।
ভাই ভালো আছেন? আপনাদের রেট কত আজকে? 200, 240। ঠিক আছে, বিক্রি করেন, আলহামদুলিল্লাহ, বেচা কিনে ভালো হোক সবারই। কেমন আছেন?
ভালো আছেন না ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। লিচু কত করে সব বিক্রি করছেন?
300।
300 টাকা। আচ্ছা, বিভিন্ন রেটের দাম আছে আর কি, দেখলাম মার্কেটে এক একজন এক এক রকম বিক্রি করছে।